আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সিলেটের মৌলভীবাজার বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়ন থেকে আমি আগরউদ, বিশেষ করে দেহনাল উদ আতর এবং আগরের চিপসের অনেক সময় ভিডিও দিয়ে থাকি। আমার অনেক প্রবাসীরা যারা আমার কাছ থেকে আগরের চিপসগুলো সংগ্রহ করেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা আগরের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, আতরের ব্যবসার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ইনশাআল্লাহ আমার কাছে যোগাযোগ করলে, আমার সাথে পরামর্শ চাইলে, আগরের চিপস এবং আতর সম্পর্কে জানতে চাইলে আমার যতটুকু অভিজ্ঞতা রয়েছে আমি আপনাদের দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর আগরের চিপস এবং আতরগুলো কোনো ব্যবসায়ী খরিদ করতে চাইলে, ক্রয় করতে চাইলে আমরা পাইকারিভাবে, বিশেষ করে পেরেকের মাল, বিশেষ করে পেরেকের মাল সবচেয়ে সবচেয়ে ইনসাফ ভিত্তিক রেটে বিক্রি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনাদের কারো প্রয়োজন হলে আমার এই এডিট করার মধ্যে মোবাইল নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের পরামর্শ সহযোগিতা।